পঁচিশে ডিসেম্বর অর্থাৎ বুধবার গোটা দেশ ও রাজ্যব্যাপী পালিত হচ্ছে ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর জন্মবার্ষিকী আর এই জন্মবার্ষিকী কেন্দ্র করে বুধবার সকাল থেকেই বিভিন্নভাবে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করতে দেখা যাচ্ছে একের পর এক একইভাবে প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী জন্মবার্ষিকী উপলক্ষে রাজ্যে বিভিন্ন হাসপাতালগুলিতে ফল মিষ্টি বিতরণ কর্মসূচিও গ্রহণ করেন বিধায়ক তথা যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব এদিন বিভিন্ন হাসপাতালে গিয়ে নিজ হাতে রোগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ করতে দেখা যায় আমরা সবাই অবগত আছি আজকে ডিসেম্বর আমাদের ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী ভারত রত্ন বিহারী বাজপেয়ীজির জন্মদিন এই দিনটি আমরা বিভিন্ন ভাবে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে আমরা দলীয় তরফ থেকে পালন করে থাকি এবং সরকারের তরফ থেকে এই দিনটাকে সুশাসন দিবস হিসেবে পালন করা হয় আজকে ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে সারা রাজ্যব্যাপী আমরা একটা কার্যক্রম হাতে নিয়েছি বিভিন্ন হাসপাতালে রুগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ আজকে আমরা এই ক্যান্সার হসপিটালে আমাদের ছয় আগরতলা মন্ডল যুব মোর্চার উদ্যোগে আমরা রুগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ করব। এই অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন প্রদেশ বিজেপির সহসভানেত্রী অপিয়া দত্ত মহোদয়া নবনিযুক্ত এই মন্ডলের মন্ডল সভাপতি থেকে শুরু করে যুব মোর্চার মন্ডল সভাপতি যুব মোর্চার সমস্ত স্তরের কার্যকর্তারা আমরা আছি এবং আমরা আগামী দিনেও এইরকম আমরা সামাজিক কর্মকাণ্ড যুব মোর্চার ভাইয়েরা আমরা চালিয়ে রাখবো